আপনাদেরকে তোলা পর্যন্ত দেখাতে পারলাম না। দেখুন এদের বর্তমান ওয়েট 1 কিলো 155 গ্রাম এক পিস। যেহেতু জিরো ছিল ব্যাগ শুদ্ধ, তা এখন বর্তমানে 1 কেজি 155 গ্রাম, গড় অ্যাভারেজ 1100 ধরতেই পারেন। দেখুন আমি ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে বেরিয়ে গেল। এই হচ্ছে এদের বর্তমান ওয়েট 1100 প্লাস, 1101 কেজি। মুরগি এখন দুপুরের খাবারটা খাচ্ছে, দেখতে পাচ্ছেন মহা উল্লাসের সহিত খাবারটা খাচ্ছে। এখন আমি এদের শুকনো খাবারটা ব্যবহার করছি, হোমমেড ফিড, আর 2-5 দিন পর থেকে ইউজ করব, সঙ্গে থাকবেন। মুরগি চাষ একটা সত্যি আনন্দকর শৌখিন জিনিস, যেটা আপনারা অনেকেই ভাবতে পারেন যে এই চাষ এখন আহামরি বিশাল কিছু, এমন কিন্তু নয়। নিজের হাতে মুরগি পালন করে ছোট্ট জিরো বাচ্চা থেকে যখন বড় করে হারভেস্ট করার তার মজা যে কতটা সুন্দর, সে সত্যি আপনারা যারা যারা কালচার করেন বা কালচারের সাথে যুক্ত আছেন তারাই একমাত্র এর সাক্ষী। নিজের হাতে ছোট্ট একটা জিরো বাচ্চাকে এনে সেই বাচ্চা লালন পালন করে বড় করে তুলে তারপর তাকে হারভেস্ট করে 2 কেজি বা 2.5 কেজি যার যেরকম লোকাল মার্কেটে চলে সেই মার্কেটে বিক্রয়জাত করা, সে যে কী আনন্দ, যারা করেছেন তারাই একমাত্র জানেন, আর যারা করবে বলেন ভাবছেন তারা তো অবশ্যই এই কালচারে আসতে পারেন। দেখুন আজকের ভিডিওটি, আজকের ভিডিও আমার মুরগির 1 মাসের আপডেট, 30 দিনে মুরগির কতটুকু কি ওয়েট হলো আমি আজ আপনাদের মেপে দেখাবো, মুরগির কেমন কি গ্রোথ হলো, এইচ অ্যান্ড এভরিথিং সমস্ত ভিডিওটা জুড়ে থাকবেন আপনারা। আশা করছি আপনাদের ভিডিওটা তথ্যবহুল হবে। ছোট্ট বাচ্চা থেকে আজ পর্যন্ত কি কি করলাম তার সংক্ষেপে বিবরণ থাকবে, কি কি ট্রিটমেন্ট করলাম তারও বিবরণী থাকবে, এবং আমি আপনাদের আজ লাইভ এদেরকে মেপে দেখাবো 30 দিনে এদের বর্তমান কি কি ওয়েট এসেছে এবং কি কি ট্রিটমেন্ট আমি করেছি, লিটারের কিছু পরিচর্যা, ইচ অ্যান্ড এভরিথিং সমস্তটাই থাকবে। তাই আশা করছি আজকের ভিডিওটা সমস্তটাই আপনারা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমি প্রথম জিরো বাচ্চা যে এনেছিলাম, আমার ভিডিও প্রতিনিয়ত যারা দেখেন তারা কিন্তু এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যারা দেখেন তারা কিন্তু সমস্তটাই জানেন আমি জিরো বাচ্চা থেকে হারভেস্ট পর্যন্ত আপনাদের সামনে প্রায় প্রায় মাঝে মধ্যে ভিডিও দিয়ে থাকি। আজ এদের যে ওয়েট এসেছে সে ওয়েটটা আপনাদের সামনে সচক্ষে মেপে দেখাবো। এখন এদের বর্তমান গড় ওয়েট 1 কিলো 1 কিলো 100, অ্যাভারেজ 1 কিলো 100, 1100 এদের বর্তমান ওয়েট। 60 দিনে কোম্পানি দাবি করছে 57 থেকে 60 দিনের মধ্যে এদের 2 কেজি প্লাস হয়ে যায় এবং আমার কাছেও তাই হয়। আপনারা যারা জানেন, যারা নতুন দেখছেন তাদের জন্য উপলব্ধির জন্য আমি ভিডিওটা করছি। আপনারা জানেন যে 60 দিনের মধ্যে এই মুরগি হারভেস্ট হয়ে যায়। আজ এদের 30 দিন বয়স, এদের বর্তমান ওয়েট হচ্ছে 1 কিলো 100, 1100। এই মুরগিটার সঙ্গে থাকবেন, আমি অবশ্যই আপনাদেরকে মেপে দেখাচ্ছি, দেখতে থাকুন।
দেখুন আমার এই কাটা ব্যাগ শুদ্ধ ঝোলানো আছে, কাটা 0 0, বর্তমানে দেখতে পাচ্ছেন 0 0 রয়েছে। এবার আমি একটা র্যান্ডাম চয়েস করে আপনাদের সামনে দেখাচ্ছি। মুরগি দেখতে পাচ্ছেন, আমি একটা চয়েস করে আপনাদের সামনে মেপে দেখাচ্ছি। যেহেতু আমি ভিডিওটা এক হাতে করি তাই আমি ধরে ওদেরকে তোলা পর্যন্ত দেখাতে পারলাম না। দেখুন এদের বর্তমান ওয়েট 1 কিলো 155 গ্রাম এক পিস। যেহেতু 0 ছিল ব্যাগ শুদ্ধ, তা এখন বর্তমানে 1 কেজি 155 গ্রাম, গড় অ্যাভারেজ 1100 ধরতেই পারেন। দেখুন আমি ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে বেরিয়ে গেল। এই হচ্ছে এদের বর্তমান ওয়েট 1100 প্লাস, 1100 1 কেজি এরকম এর গড় ওয়েট। অ্যাভারেজ কিন্তু 1 কিলোর ওপরেই আছে। এবার আমি আসা যাক এদের একটু সংক্ষেপে কি পরিচর্যা আমি করেছিলাম। আপনারা জানেন, তবু আপনাদের আর একবার জানানোর জন্যই বলা। জিরো বাচ্চা আমি প্রথম যেদিন এনেছিলাম সেদিন তো ব্রুডিংয়ে বসানো শুরু হয়েছিল। প্রথম লেবু চিনি বা গুড় গোলা জল এটা ব্যবহার করতে হয় সারা দিনটা। খাবার দিতে নেই, খাবার দিতে নেই অন্তত 4 থেকে 5 ঘন্টা ওদেরকে খাবার দিতে নেই। আমি আর একটু বেশি দিই, 6 ঘন্টা পর খাবার অ্যাপ্লাই করি। সামান্য চামচে 2 চামচ 3 চামচ এরকম করে খাবারটা ফেলি, ছোট্ট মানে টি স্পুন যেটা, মানে হালকা হালকা করে এদেরকে খাবার অভ্যাস করানোর পর তারপর মুঠো মুঠো করে খাবার দিতে হয় পরদিন থেকে। এইভাবে খাবারটা অ্যাপ্লাই করতে হয়। এদের ডিমান্ড ফিডিং করাতে হয় 7 দিন, যতটুকু পারে ততটুকু খাবে। তারপর প্রথম ভ্যাকসিন করতে হয় 5 থেকে 7 দিনের মধ্যে, সেটা আমি করেছিলাম। তারপর একটা ইকোলাইয়ের ডোজ দিতে হয়, ইকোলাইয়ের ডোজ যেটা 3 দিনের দিতে হয় সেটাও আমি দিয়েছিলাম। তারপর সেকেন্ড ভ্যাকসিন, সেকেন্ড ভ্যাকসিনের পর ভিটামিন এবং লিভার টনিক শুরু। তারপর থার্ড ভ্যাকসিন 22 দিনের মাথায়, সে 22 দিনের আপডেট ইতিপূর্বে আপনারা দেখেছেন অবশ্যই, যদি না দেখে থাকেন ভিডিও চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তৃতীয় ভ্যাকসিনের পর আবার সেই একই প্রসেস, লিভার 3 দিন, ভিটামিন 3 দিন, এইভাবে মানে শেষ হয়ে গেল মুরগির পরিচর্যা। তারপর সর্বশেষ এবং সমস্ত কালচারটাই জুড়ে যেটা পরিচর্যার মেন টপিক থাকে সেটা হচ্ছে কিন্তু এই লিটার। আপনারা দেখতে পাচ্ছেন আজ মুরগির 1 মাস বয়স, মুরগির কিন্তু লিটারের হালকা হালকা কিছুটা দলা দলা ভাব এসেছে। সমস্ত চারিদিকটা দেখতে পাচ্ছেন মুরগি হালকা হালকা বড় হয়েছে এবং পরিচর্যার লিটার যেটা প্রাণকেন্দ্র, মুরগি চাষের প্রাণকেন্দ্র হচ্ছে এই লিটার পরিচর্যা। আপনারা যদি লিটারটাকে ভালো রাখতে পারেন তাহলে কিন্তু মুরগি আপনা আপনি বেড়ে উঠবে এবং মুরগি কালচারে কোনো রকম কোনো সমস্যা হবে না, এটা আপনারা সবাই জানেন।
এই লিটারটাকে কিন্তু আপনার ভালো রাখতেই হবে এবং পারেন বা না পারেন আপনাকে ভালো রাখতেই হবে। এটা একটা অতি আবশ্যকীয় জিনিস। আপনার যদি লিটার খুবই খারাপ হয়ে থাকে সেখান থেকে কোদাল দিয়ে কিছুটা কেটে আবার নতুন কুড়ো ব্যবহার করবেন। পর্যাপ্ত কুড়ো সেই জন্য হাতে রেখে দেবেন, কাঠের গুঁড়ো যেটা হাতে রেখে দেবেন, যে আপনার এক বস্তা যদি সমস্ত কালচারে লাগে আপনি দু বস্তা এনে রাখবেন। যে কোনো এমার্জেন্সি যদি মুরগির কাঠের গুঁড়ো খারাপ হয়ে থাকে বা লিটার খারাপ হয়ে থাকে সঙ্গে সঙ্গে পাল্টে ফেলবেন। মুরগির লিটার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মুরগি গ্রোথ নেয় না। ভালো খাবার যেমন না দিলে মুরগি গ্রোথ নেয় না, সাথে সাথে লিটারও যদি খারাপ হয়ে যায় মুরগি কিন্তু গ্রোথ নেয় না। ঠান্ডা যেন মুরগি না লাগে। আর এখন পর্যাপ্ত শীত পড়ে গেছে, আমি উত্তর 24 পরগনায় বাস করি, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ঠান্ডা পড়ে গেছে রাত্রিবেলায় সন্ধ্যার পর থেকে। তাই আমি এই যে মুরগির যে পর্দাটা, মুরগির চাষের আর একটা অত্যাবশ্যকীয় জিনিস যেটা হচ্ছে এই পর্দা। এই পর্দা তো দেখতে পাচ্ছেন, আমার পর্দা কিন্তু সকালবেলায় তুলে দিই এবং সন্ধ্যার পর পর অন্তত 7টা 8টার পর আমি পর্দাটা নামিয়ে দিই। এই পর্দা যদিও মুরগি যথেষ্ট বড় হয়ে গেছে, এরকম কিছুদিন আরও 2-10 দিন আমি করব, তারপর যখন হারভেস্ট উপযোগী বা 50 দিন প্লাস হবে, 45-50 দিন প্লাস হবে, তখন আমি পর্দা আর তুলব না, রাতেও তুলব না। কারণ এখান থেকে একটা অ্যামোনিয়া গ্যাস নির্গত হয়, আপনারা জানেন যারা মুরগি কালচারের সাথে যুক্ত, এই লিটার থেকে একটা বর্জ্য অ্যামোনিয়া গ্যাস নির্গত হয়, সেই অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু ওপর থেকে বেরিয়ে যাবে, এরকম একটা পরিবেশ রাখতে হয়। যেহেতু আমার ফার্মের দুটো পাশ অলরেডি ঘেরা রয়েছে, তাই আমার একটা দুটো পাশ খোলা, সেই দুটো পাশকে কিন্তু আমার সব সময় খুলেই রাখতে হবে, সেই কারণেই পর্দাটা উপরে তুলতে হবে। আজ যেহেতু 30 দিনের আপডেট আপনাদের সামনে উপস্থাপন করছি, তাই 30 দিনের জন্য আমি পর্দাটা দিনের বেলায় উপরে তুলে রাখি এবং রাতের বেলায় নামিয়ে দিই। রাতের বেলায় বলতে রাত 8টা 8টার দিকে আমি নামিয়ে দিই। এটা না নামালে এখন যেহেতু মুরগি একটু ছোট আছে, হট করে ঠান্ডা লাগতেই পারে। আর আপনারা জানেন মুরগি চাষের একটা মেন ফান্ডা, প্রথম 27-28 দিন কিন্তু খুব কেয়ার করতে হয়। এই কেয়ারটা যদি এতটুকু ভুল হয় তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিওর আপডেট। আপনাদের অবশ্যই ভালো লেগেছে আশা করছি। আমি এখনই খাবার দেবো, সেই খাবারের কিছু অংশ অবশ্যই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটির পাশে থাকবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই রকম ফার্মিং রিলেটেড ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি পাশে থাকবেন। নমস্কার। ভালো লাগলে বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।